গাইস দেখেছেন অক্টোপাসের কীরকম, এবার কীরকম নরম তুলতুলে। এবার গরম জল দিয়ে ধুচ্ছি। এবার ধোয়ার পরে আমি নুন দিয়ে মাখাবো। এবার নুন দিয়ে মাখিয়ে তারপর আবার গরম জলে ধোবো অক্টোপাসটি। অক্টোপাসে ধুয়ে আবার কাটবো সাইজ অনুযায়ী, কেটে তারপরে আবার ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য গাইস টমেটো, নুন, হলুদ সব কিছু নিয়েছি, লঙ্কা গুঁড়ো। গাইস দেখেছেন কত বড় অক্টোপাসটি। আজকে এটি রান্না করব। গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে নুন দিয়ে মাখিয়ে ভালো করে ধুয়ে এবার কাটবো। তারপর সঙ্গে এর সঙ্গে যাবে ক্যাপসিকাম কাটা, ক্যাপসিকাম গোটা যাবে, তার সঙ্গে পেঁয়াজ, পেঁয়াজ রসুন আর আদা কুচি এসব দিয়ে দিয়ে কড়াইতে দিয়েছি সাদা তেল এবং পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা, টমেটো পেস্ট দিয়ে দেখুন কি সুন্দর লাল লাল করে মা করছে রান্না। দেখুন গাইস কি সুন্দর। এর মধ্যে টমেটো সস দেওয়া হলো, তার আগে দেওয়া হয়েছিল guys soya sauce, chilli sauce দিয়ে তারপর টমেটো কুচি দেওয়া হয়েছিল, পেঁয়াজ কুচি দেওয়া হয়েছিল বড় বড় করে কাটা, আর লঙ্কা কুচি, আর হচ্ছে আদা কুচি আর রসুন কুচি ভালো করে কষাচ্ছে দেখেন। এরপরে যখন তেলটা বেরিয়ে আসবে octopus থেকে রান্না করার সময়, তখন গাইস আমরা জল দিয়ে দেবো। তারপরে আমরা কারি পাতা দিয়ে দেবো। এই দেখেছেন কারি পাতা আছে, সাইডে লেবু আছে, এখন লেবুটা দিয়ে দেওয়া হবে একটু পরে। তারপরে হচ্ছে পার্সলে কাটা আছে, মানে পেঁয়াজ কলি কাটা আছে, এরপরে ভেজে দিয়ে দেওয়া হবে। কি সুন্দর মা কষাচ্ছে যতক্ষণ না তেল বেরাচ্ছে। দেখুন গাইস কি সুন্দর করে আমি ভিডিওটা করছি, দেখছেন একটু সূর্য আলোতে। এবার দেখুন গাইস কি সুন্দর লাল লাল টকটকে লাগছে গাইস, কি সুন্দর হয়েছে। টেস্ট করে দেখলাম খুব সুন্দর টেস্ট, ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন। অক্টোপাসের কী সুন্দর কালার হয়েছে দেখেছেন গাইস, এত সুন্দর লাল লাল করে করা হয়েছে, সুন্দর করে ম্যারিনেট করে রেখেছেন দশ মিনিট। তারপরে হচ্ছে অক্টোপাসটি আমরা করেছিলাম, তারপরে আমরা সাদা তেল দিয়ে কড়াইতে সব কিছু করেছি। ভালো লাগলে লাইক করবেন।